আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের পার্পল কুইন ড্রেস নিয়ে। এই ড্রেসটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা বলে বোঝাতে পারবো না। ড্রেসগুলো খুব সুন্দর করে মেপে বোঝাই দিব। খুবই সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, যে পার্পল কালারের উপরে হোয়াইট কালারের হচ্ছে ই করা, আপনার সুতার কাজ করা। আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালারের হচ্ছে প্রত্যেকটা সাইজ মেপে দেখাই দিব, যে প্রত্যেকটা সাইজ কি পরিমাণের বডি সাইজ আছে অতটুকুই দেখাই দিব।
ডাবল এক্সেল।
তো ধরে ধরে সাথে থাকবেন। এই দেখেন প্রিমিয়াম লিলেন কাপড়ের উপরে দারুণ সব কাজ করা। হুম, হাতাটা দেখাইতে বলছি, হাতাটা দেখো, দারুণ ফুলের কাজ করে। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এই দেখেন খুবই স্মার্ট একটা ড্রেস, যার কারণে একদম লাইট ওয়েট একটা কাজ আছে, খুব সুন্দর। একটু ভালো করে ধরো। হুম, এই যে টু পিস পাবেন, সালোয়ারটা এদিক দিয়ে ধরতে হবে। হুম, এই যে টু পিস পাবেন। আমরা এটা মেপে দেখাবো আপনাদের। দেখি সালোয়ারটা কতটুকু। ধরো এই মাথা ধরো, এই মাথা ধরো, সালোয়ার ধরো।
সালোয়ার ধরেন আগে, সালোয়ার ধরেন।
আল্লাহ তবে হিদায়ত করুক।
আমিন। আচ্ছা,
সালোয়ারটা চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে নাকি? কোনে ধরে একচল্লিশ লং আছে, সরি একচল্লিশ লং আছে। এখন কামিজের লং ধরো, কামিজের কাঁধে ধরো, কামিজের কাঁধে ধরো। হ্যাঁ,
নেবেন কটা নেবেন, কয়টা নেবেন?
কামিজের লং আছে হচ্ছে বিয়াল্লিশ, কামিজের লং বিয়াল্লিশ। বডিটা মাপো তো, ডাবল এক্সেল এর বডিটা একটু দেখি আমরা, দেখি কতটুকু।
জামাই হোল্ডার
ভালো করে ধরো,
জামাই হোল্ডার বানিয়ে রাখতে পারতেন না, এই জন্য কেউ ধরে না, খালি ইনকাম করে করে রেখে ফেলে।
আটত্রিশ,
তারপরে এখন মাল আবার সব আছে, দিয়ে দিয়ে
চৌচল্লিশ আছে, ডাবল এক্সেল হচ্ছে চৌচল্লিশ। হ্যাঁ, এটা সরাও, আরেকটা সাইজ খোলো।
করছে।
হুম, খোলো।
এই জন্য
হুম,
আমরা সবগুলা সাইজগুলো মেপে দেবো।
আস্তে আস্তে
এটার প্রাইস কত?
প্রাইস দাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেল সম্ভবত বিয়াল্লিশ। মাপ দাও, মাপ দাও। আমরা মেপে দেখাই দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। কামিজ লং পেয়েছি বিয়াল্লিশ, এক্সেলটা পাইলাম বিয়াল্লিশ। এন্ড হচ্ছে ওইটা খোলো, এলটা খোলো, এলটা খোলো, এলটা খোলো, এলটা খোলো। এইটার সাইজগুলো হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো যারা নিতে চান জলদি করে অর্ডার করে ফেলুন। এই দেখেন সত্যিই তো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, দেখছেন কি দারুণ।
এক পিস পাইছি।
এই যে চল্লিশে তো, হ্যাঁ এটা আবার আটত্রিশ।
হুম, আটত্রিশ।
আচ্ছা এটা আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তাই না?
হুম,
লেখা কত?
তাহলে আপনারা এটা এল লেখা আছে, পাইলাম আটত্রিশ। আচ্ছা আরেকটা এল খোলো তো একটু কষ্ট করে, আরেকটা এল খোলো,
এটার সাথে
এটা খোল,
ওই সামনে দিয়ে
এটার সাথে তুললে দেন।
এটা খোলো, দাঁড়াও না রে ভাই, তোমারে দাঁড়াইতে গেছি। এটা মাপো। হুম,
আবার বসি তাহলে।
এলটা আটত্রিশই আছে, এলটা আটত্রিশ আছে, এক্সেলটা চল্লিশ বিয়াল্লিশ কে দিতে হবে। এই যে আটত্রিশ আছে।
আটত্রিশ।
আচ্ছা এটা ছত্রিশ আটত্রিশ নিতে পারবেন। হ্যাঁ ছত্রিশের আপনারা একটু ওই বগলে চাপাই নিতে হবে, ওইটা ডাইরেক্ট সেলাই আছে, জাস্ট একটু এদিক দিয়ে চাপাই নিলে দেখবেন ড্রেসের প্যাটার্নটাও সুন্দর হয়ে যাবে। যারা থার্টি সিক্স আছেন, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আচ্ছা এটা ধরো তো, এটা ধরো, এটা ধরো, সুন্দর করে ধরো।
ছবি তুলবেন?
লাল দিচ্ছি ফুলের মতো।
এটা নাই দেখি, সালোয়ার দাও, সালোয়ার দাও, সালোয়ার দাও,
সালোয়ার এই যে
কাপড় কি অরিজিনাল কাপড়?
দেখি এই পাশে দাও, এই পাশে দাও।
মাল অরিজিনাল
একটা ড্রেস উঁচু করে ধরো, ঘাড়ে উঁচু করে ধরো, আর একটু টান দাও তোমার দিকে, একটু আস্তে করে টান দাও, হুম আরো টান দাও, হুম তোমার হাঁটু সরাও,
এই কালোটা দেন, দেখেন
কি
কালোটা দেখেন না।
হুম এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হাঁটু সরাও, এটা সরাও, এটা সরাও। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের চাই জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। আরেকটা বস্তা আছে, ওইটাও আমরা এই ভিডিওতেই খুলে দেখাবো। ঢালো ঢালো
বস্তা খুল।
একটু টান দেন, এই এই একটু টান দেন, আমি এটা ডালতেছি।
বস্তা ঢালো, এটার উপরেই ঢাল না রে বাবা।
দিদা
এটা আরেকটা ডিজাইন, এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা আসলে পুরো গায়ে এভাবে হচ্ছে কারচুপি হ্যান্ডওয়ার্ক করা। এটার সাইজ একটাই, দুইটা কালারের সাইজ একটাই পাবেন। আমি দেখাই দিব, দাঁড়ান। খুলবি না আগ করে দাঁড়ায় থাকে,
ভিডিও করে দেখেন তো দিব যেটা
দাও। এই দেখেন সব কিন্তু কারচুপি কাজ করা, এই যে পুঁতির কাজ করা এবং হচ্ছে সুতোয় কাজ করা, খুবই সুন্দর।
দুইটা কালার একটা কালার
এটা জামাইয়ের গলায়ও কাজ করা এবং নিচেও কাজ করা। এই ধরো পলক ধরো, এটা মাশাআল্লাহ অনেক।
বত্রিশের একটা বারোশো টাকার ড্রেস, বত্রিশের আটচল্লিশ লম্বা, বডি একদম ছিচল্লিশ।
ওরে বাবা রে বাবা, দুই কালারের দুইটা আমার জন্য কিন্তু বরাদ্দ ইনশাল্লাহ। এই দেখেন পুরো বডিটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার বডি সাইজটা মেপে দেখাও, বডি সাইজটা মেপে দেখাও।
যারা বড় বডির আপুরা আছেন পাগলা অফারে নিয়ে নেবেন, কোনো কথা নাই, কোনো কথা হবে না।
সাথে স্যালোয়ারও আছে।
ওই ট্যাপার ওইদিকে দাও। হ্যাঁ, ছত্রিশ ছিচল্লিশ বডি, ছিচল্লিশ বডি।
ছিচল্লিশ আছে।
এখন ঘাড়ে ধরো, লংটা মেপে দেখাই, ঘাড়ে ধরো। হুম, মেপে দেখাচ্ছি, বুঝে শুনে অর্ডার করবেন। এটাই দেখেন আটচল্লিশ লং, ওই যে ওইখান থেকে এই পর্যন্ত আটচল্লিশ লং। এভাবে ধরো, এভাবে ধরো। এই যে সালোয়ারটা দেখেন বুটিক্সের, দেখছেন সালোয়ারটা যা সফট, একদম প্রিমিয়াম সুতির।
বুটিক্সের পঞ্চাশ তিনটে শোরুম মিলে
দাও দাও ফিতা দাও। সালোয়ারটা আছে হচ্ছে সাড়ে আটত্রিশ হাফ। রাখো। হ্যাঁ, এখন উঁচা করো, আগের বার যেভাবে ধরছিলা উঁচা করো, ঘাড় ধরো, সালোয়ার ছেড়ে দাও।
হাতের হাতের সামনে
হুম,
হাতের সামনে দিয়ে দাও,
এটা এমনি এভাবেই থাক।
আপনি যে হাতের সামনে দিয়ে দেবো। হুম,
হুম, খুব সুন্দর একটা ড্রেস। বডি সাইজ পেলাম thirty forty six, body size forty six, length হচ্ছে ফর্টি এইট, টু পিস। এই দেখেন আরেকটা, বাবা, এই যে পুরোটাই কিন্তু এরকম কারচুপি কাজ। এগুলো হচ্ছে আড়ঙের ড্রেস, কারণ আড়ঙের বিগ সাইজ ড্রেস হয়। এটা হচ্ছে অরিজিনাল আড়ঙের পিওর সুতির মধ্যে আড়ঙের হচ্ছে বিগ সাইজের ড্রেস হয়। এটা দেখেন এতটাই লং, দুইটাই একই রকম। দাও, এটাও ফর্টি সিক্স হবে। নিচে রাখো, একটু সাইডে রাখো। অগণীয় ভিডিও করা, আল্লাহ আমারে মাফ করুক। এই যে দেখেন, তো যারা নিতে চান নিয়ে ফেলবেন। এই যে খুব দারুণ একটা ড্রেস, প্রাইস চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ না,
প্রচুর ঘের। হ্যাঁ, পানির দাম।
এই যে পানির দামে চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিল। আড়ঙের এই প্রিমিয়াম ড্রেসটা নাকি চারশো পঞ্চাশ। এই দেখেন সুতোয় কি দারুণ করে কাজ করা আছে, পুরো বডিটা দারুণ, সেই মাশাল্লাহ। বুকেও কিন্তু দেখেন হাতে কারচুপি কাজ করা, আমি ভুলেই গেছি এটা কারচুপি কাজ করা। এই লাইনার গুলো দেখেন, এই যে এই লাইনারটাও কিন্তু কারচুপি কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ করা এবং এখানে সুতোয় কাজ করা। যারা আড়ং আগুরের ড্রেস পরেন তারা এগুলো এই কোয়ালিটি বুঝবেন। মাত্র চারশো পঞ্চাশ।
ছোট বড় করা যাবে।
হ্যাঁ, যে বুকে কিন্তু ফিতা আছে, একটু ছোট বড় টাইট করতে, টাইট ফিটিং করতে পারেন যারা কোমর ফিটিংস পরেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তিনটা আরেকটা কালার আছে না?